Hello everyone, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি ফ্যাব্রিক কনজাম্পশনের পার্ট থ্রি নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা মূলত হবে ট্রাউজার কনজাম্পশন নিয়ে। এর আগের পার্ট টু এবং পার্ট পার্ট ওয়ান এবং টু যারা দেখো নাই তারা পার্ট ওয়ান এবং টুটাও দেখে ফেলবা, তাহলে তোমরা শার্ট এবং টি শার্ট কনজাম্পশনটাও বুঝতে পারবা। তো দেখো, প্রথমে ট্রাউজার কনজাম্পশন শুরুর আগে আমাদের আগে বুঝতে হবে একটা বেসিক ট্রাউজার আসলে দেখতে কেমন হয় এবং এর কি কি পার্ট আছে। তো এটা হচ্ছে একটা ট্রাউজার, এর অনেকগুলো অংশ থাকে, যদিও আমাদের সবগুলো অংশ লাগবে না এখানে, আমাদের জাস্ট অল্প দুই তিনটা অংশ হইলেই হয়ে যাবে, মানে জানা থাকলেই হয়ে যাবে। দেখো, এই যে এই পার্ট থেকে একদম এই পর্যন্ত যে লেন্থ, এটাকে আমরা বলবো হিপ। এটা একটু মাথায় রাখতে হবে, এটা হচ্ছে হিপ। এবং এই যে একদম এখান থেকে এই যে একদম এই পর্যন্ত যে লেন্থ, সেটা হইতেছে থাই। একটু মাথায় রাখবো, এটা কিন্তু থাই। এবং এই যে এখান থেকে একদম এই পর্যন্ত যে লেন্থ, হ্যাঁ, যেটাকে তোমরা কোমরও বলো, এটা হইতেছে ওয়েস্ট ব্যান্ড উইথ। এটা একটু মাথায় রাখবা। এই মোটামুটি এই দুই তিনটা জিনিস আমাদের মাথায় থাকলেই আমরা আসলে একটা ট্রাউজারের কনজাম্পশন, ফ্যাব্রিক কনজাম্পশন নির্ণয় করতে পারবো। তো চলো আমরা আর ফর্মুলাগুলো দেখি আগে, যে ফর্মুলাগুলো কি কি আছে। এর আগের দুইটা ভিডিওতে যেমন প্রত্যেকটারই দুইটা করে ফর্মুলা ছিল, এটারও দুইটা করে ফর্মুলা, দুইটাই ফর্মুলা। একটা হচ্ছে if all the measurements are in centimeter এবং আরেকটা হচ্ছে if all the measurements are in inch. In centimeter থাকলে একটা সূত্র এবং ইঞ্চিতে থাকলে আরেকটা সূত্র। তো দেখো, then trouser consumption per dozen. Per dozen বলতে এখানে বারো পিসের ক্ষেত্রে বোঝানো হয়েছে। তোমাদের বারো পিসের ক্ষেত্রে কনজাম্পশন বের নাও করা লাগতে পারে, এক পিসের ক্ষেত্রে বা একশো পিসের ক্ষেত্রে, তখন ওই বারো এর জায়গায় একশো গুণ দিতে হবে অথবা এক গুণ দিতে হবে, যত পিস চাইবে তত গুণ দিতে হবে। এটা একটু পরে আমি বুঝাইতেছি। দেখো, প্রথমে থাকবে out seam excluding waist band width plus waist band width into two plus allowances. এখানে অল লিখছি মানে তোমরা অল বুঝো না, এটা হচ্ছে allowances into half thigh plus hip plus allowances into four. Four কেন? দেখো, একটা প্যান্টের কিন্তু পার্ট হয় চারটা, তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখো যে একটা প্যান্টের দেখো সামনে কিন্তু তার দুইটা পার্ট, এই যে এইটুকু একটা পার্ট, আবার এইটুকু আর একটা পার্ট, দুইটা পার্ট। আবার পিছনেও দেখো, পিছনের দিকে এই যে একটা পার্ট, এই যে আরেকটা পার্ট, টোটাল কিন্তু তার চারটা পার্ট হইল। এই কারণে আমরা এখানে ফোর গুণ করলাম ইন্টু টুয়েলভ, টুয়েলভ এই যে এই ডোজেনের কারণে এখানে হলো twelve into G S M divided by hundred into hundred into one thousand plus wastage percentage. একটা জিনিস মাথায় রাখবা, আমি কিন্তু যখন টি শার্ট কনজাম্পশন করেছিলাম তখনও কিন্তু জিএসএম লিখছিলাম। হ্যাঁ, মূল কথা হচ্ছে যেগুলো নিট ফ্যাব্রিক, নিটেড ফ্যাব্রিক যেগুলো, সেই ক্ষেত্রে শুধুমাত্র জিএসএম হবে। ওভেন ফ্যাব্রিকের ক্ষেত্রে কখনোই জিএসএম দ্বারা গুণ করতে হবে না, কারণ নিট ফ্যাব্রিক তুমি কিন্তু কেজিতে বের করবা, ওজনে বের করবা, আর ওভেন ফ্যাব্রিক আমাকে লেন্থে বের করতে হতো, তাই আর জিএসএম লাগতো না, কারণ এই জিএসএম এর সাথে কিন্তু লেন্থের একটা সম্পর্ক আছে। তারপর দেখো ফর্মুলা টু, যখন সবগুলো মেজারমেন্ট ইঞ্চিতে থাকবে তখন কি হবে, then trouser consumption per dozen, একই সূত্র, উপরে দেখো উপরে একই কথা, outseam excluding waist band width plus waist band width plus allowance into two plus allowances into half thigh, মানে থাইয়ের অর্ধেক, plus hip plus allowances into four into twelve into G S M divided by thirty nine point three seven into thirty nine point three seven into one thousand. এই যে হান্ড্রেড কেন, ওয়ান থাউজেন্ড কেন, এগুলো কিন্তু আমি সেই পার্ট ওয়ানে বুঝাইছিলাম, তারপরে দেখো বুঝাই দিচ্ছি। এখানে একটা বিষয় খেয়াল করো, এইটা আমি কি বলছিলাম সেন্টিমিটার আয়, সেন্টিমিটার থেকে এটা কিন্তু সেন্টিমিটার মেজারমেন্টে যদি থাকে তখন কি করতে হবে, আমাকে মিটারে নিতে নিয়ে যেতে হবে। তাহলে দেখো এটা কিন্তু সেন্টিমিটারে আছে, এটাও কিন্তু সেন্টিমিটারে আছে, তাহলে দুইটাই সেন্টিমিটারে আছে, তাহলে সেন্টিমিটার, এই সেন্টিমিটারের জন্য এটা একবার একশো দ্বারা ভাগ, এটার জন্য এটাকে একবার একশো দ্বারা ভাগ। এখন বলতে পারো যে এটার জন্য তো আমাকে একশো আরো একশো দ্বারা ভাগ করতে হতো। দেখো এখানে কিন্তু যোগ অবস্থায় আছে, অর্থাৎ এই টোটালটা একসাথে আছে আর এটা একসাথে, এটা আলাদা। আর এক হাজার কেন? G S M gram per square metre, অর্থাৎ গ্রাম, গ্রামকে আমাকে গ্রামের জন্য আমি এক হাজার লিখছি এখানে, এক হাজার গ্রামে এক কেজি, এই জন্য এক হাজার লিখছি, মানে এটা কেজিতে কনভার্ট করার জন্য আর কি। নিচেও একই কাজ, যখন ইঞ্চিতে থাকবে ইঞ্চি থেকে যদি আমরা মিটারে নিতে যাই তাহলে উনচল্লিশ দশমিক তিন সাত দ্বারা এখানে ভাগ করতে হবে, একই কাজ, আর এক হাজারের এক হাজার প্লাস ওয়েস্টেজ পার্সেন্টেজ থাকলো। এরপর চলো আমরা একটা প্রবলেম সলভ করি।
যেটা হচ্ছে সবগুলো মেজারমেন্ট সেন্টিমিটারে দেওয়া আছে। দেখো, if outseam excluding waist band width seventy centimeter, waist band width five centimeter, inseam forty two centimeter. এই ইনসিমটা কিন্তু আমাদের দরকার নাই, ইনসিমের আমাদের প্রয়োজন নাই। G S M one sixty, thigh forty two centimeter, hip eighty centimeter, wastage twelve percent. Find out the consumption of trouser per dozen. Solution, given that যেগুলো প্রশ্ন দেওয়া আছে সেগুলো আমরা আগে লিখি। Outseam excluding waist band width seventy centimeter, waist band width five centimeter, G S M one sixty, thigh forty two centimeter, hip eighty centimeter, wastage twelve percent. এগুলো দেখো সবগুলো মেজারমেন্ট কিন্তু সেন্টিমিটারে দেওয়া আছে, তাহলে আমাদের সেন্টিমিটারের যে সূত্রটা সেটা লিখলাম। So fabric consumption of trouser per dozen, দেখো সূত্রটা মানে যেটা হচ্ছে উপরে সেমই থাকবে, উপরে কোনো পরিবর্তন হবে না, শুধু নিচে সেন্টিমিটার থাকলে একটা হবে, মিটার ইঞ্চিতে থাকলে আরেকটা হবে। তাহলে যেহেতু সবগুলো সেন্টিমিটার, তাহলে একশো ইন্টু একশো ইন্টু এক হাজার প্লাস ওয়েস্টেজ পার্সেন্টেজ এখানে থাকলো। দেখো এখন আমি মান বসায় দিই যে outseam excluding waist band width দেওয়া ছিল সত্তর centimeter, plus waist band width দেওয়া ছিল ফাইভ ইন্টু টু, মানে এটা হচ্ছে ফর্মুলারি টু মানে সূত্রের two into two plus into two কেন দেখো ওয়েস্ট ব্যান্ড উইথটা তোমার এখানে বুঝতে হবে, ওয়েস্ট ব্যান্ড উইথ কিন্তু দুইটা পার্টে থাকে, এক পার্ট থাকে না। এটা যদি আমি আরেকবার যাই দেখো ওই এই টোটালটা কিন্তু এক্সক্লুডিং ওয়েস্ট ব্যান্ড উইথ, আর এইটা হইতেছে ওয়েস্ট ব্যান্ড উইথ। এখানে কিন্তু কখনো ফ্যাব্রিক মানে একটা এক পার্ট থাকে না, এখানে ভাঁজ করে দুইটা করা হয়। এটা কিন্তু তোমরা অনেকে বুঝে, এই কারণে যে এই কোমরের এই অংশটা যেটাকে তোমরা ওয়েস্ট ব্যান্ড উইথ বলো, এটা কিন্তু একটু মোটা থাকে, এই কারণে আমরা এখানে এই টু লিখছি, এই যে waist band width into two অর্থাৎ five into two plus allowances, এখানে অ্যালাউন্সেস ফাইভ ধরে নিলাম ইন্টু হাফ থাই। দেখো আমার থাই ছিল কিন্তু forty two centimetre, forty two এর অর্ধেক করলে হবে টোয়েন্টি ওয়ান, অথবা তোমরা এটাও লিখতে পারো হাফ ইন্টু ফর্টি টু, যে যেভাবে লেখো। প্লাস হিপ, হিপ দেওয়া ছিল এইটটি সেন্টিমিটার প্লাস অ্যালাউন্সেস, এক্ষেত্রে আমি তিন ধরে নিলাম, তাহলে থ্রি ইন্টু ফোর, যেহেতু চারটা পার্ট তাই ফোর ইন্টু টুয়েলভ, কারণ হইতেছে কি এই যেহেতু আমাকে ডোজেনে বের করতে বলছে তাই টুয়েলভ ইন্টু ওয়ান সিক্সটি মানে জিএসএম ইন্টু ওয়েস্টেজ পার্সেন্টেজটা কত ছিল দেখো টুয়েলভ পার্সেন্ট। এই ওয়েস্টেজ পার্সেন্টের বিষয়গুলো আমি আগের ভিডিওতে ক্লিয়ার করছি, তোমরা আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবা। তারপর আমি বলে দিচ্ছি যদি টুয়েলভ পার্সেন্ট দেখো এখানে কখন এই টুয়েলভ পার্সেন্ট মানে জিরো পয়েন্ট ওয়ান টু, যদি আমরা এটাকে সংখ্যায় ভাগ কনভার্ট করি তাহলে সেটা হবে জিরো পয়েন্ট ওয়ান টু। সেটা কিন্তু কখনোই এর সাথে যোগ হবে না, মানে plus zero point one two দিবা না, কারণ এই ওয়েস্টেজ পার্সেন্টেজ টোটালটারই ওয়েস্টেজ, তাই টোটালটার সাথে গুণ করতে হবে, মানে টোটাল যে কনজামশন তার সাথে ওয়েস্টেজ পার্সেন্টেজটা গুণ করে দিতে হবে। যদিও এটা প্লাস, মানে বলার সময় লেখার সময় প্লাস করি আমরা, কিন্তু ক্যালকুলেশন করার সময় এটাকে অবশ্যই গুণ করতে হবে। যেমন দেখো টুয়েলভ পার্সেন্ট আছে, এই কারণে আমি লিখছি ওয়ান পয়েন্ট ওয়ান টু। যদি থাকতো ফিফটিন পার্সেন্ট তাহলে লিখতাম ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, যদি থাকতো ফাইভ পার্সেন্ট তাহলে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ। কেন ওয়ান পয়েন্টই কেন? কারণ টোটালটা হচ্ছে একশো, একশো পার্সেন্টের বারো পার্সেন্ট ওয়েস্টেজ, এইটা এটার জন্য ওয়ান পয়েন্ট ওয়ান টু হয়েছে। আর নিচে থাকলো hundred into hundred into thousand. এই টোটালটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেটর বসায় যদি ক্যালকুলেশন করি তাহলে হবে one point three four K G per dozen, মানে বারোটা ট্রাউজার তৈরি করতে আমার one point three K G fabric লাগবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে দেখো আমরা আরো একটা প্রবলেম দেখি, যেটা হচ্ছে সবগুলো মেজারমেন্ট ইঞ্চিতে দেওয়া আছে। দেখো outseam excluding waist band width twenty eight inch, waist band width two inch, inseam দেওয়া আছে সিক্সটিন ইঞ্চ, যদিও ইনসিম আমাদের লাগবে না। জিএসএম ওয়ান সিক্সটি, থাই দেওয়া আছে সিক্সটিন ইঞ্চ, হিপ দেওয়া আছে থার্টি টু ইঞ্চ এবং ওয়েস্টেজ পার্সেন্টেজ দেওয়া আছে twelve percent. Find out the consumption of trouser per dozen, মানে প্রতি ডজনে ট্রাউজার কনজামশন বের করতে বলছে। তো দেখো solution, given that outseam excluding waist band width twenty eight inch, waist band width দেওয়া আছে two inch, G S M one sixty, thigh sixteen inch, hip thirty two inch এবং ওয়েস্টেজ দেওয়া আছে twelve percent. So fabric consumption of trouser per dozen, দেখো আমি সেম আগের উপরে কিন্তু কোনো চেঞ্জ হবে না, শুধু নিচে কি যেহেতু ইঞ্চিতে দেওয়া ছিল সবগুলো মেজারমেন্ট তাই thirty nine point three seven into thirty nine point three seven হইলো, আর এক হাজারের এক হাজার তো থাকলোই, আর এখানে ওয়েস্টেজ পার্সেন্টেজ। তাহলে মানগুলা বসে দেখো, তাহলে outseam excluding waist band width দেওয়া আছে টোয়েন্টি এইট, আর waist band width plus waist band width দেওয়া আছে দুই ইঞ্চি ইন্টু টু, সূত্রের টু এর টু প্লাস অ্যালাউন্সেস, এখানে অ্যালাউন্সেস আমি ধরে নিলাম টু ইঞ্চ, মানে টু, আগেরটা কিন্তু ফাইভ সেন্টিমিটার ছিল, সেটাকে যদি আমরা কনভার্ট করি তাহলে টু ওয়ান পয়েন্ট সামথিং হয়, তো আমরা টু একদম রাউন্ড ফিগার টু ধরে নিলাম, ইন্টু হাফ থাই। দেখো থাই ছিল ষোলো ষোলো ইঞ্চ, এর অর্ধেক হইতেছে eight inch, plus hip, hip ছিল এখানে thirty two inch, thirty two inch plus allowances, allowances এখানে zero point seven inch into four, সূত্রে এই চারটা পার্টের জন্য ফোর ইন্টু টুয়েলভ, কারণ হচ্ছে ডোজেনে চাইছে বারো পিসের জন্য চাইছে, তাই টুয়েলভ ইন্টু জিএসএম মানে one sixty into wastage percentage, বারো পার্সেন্টে দেওয়া ছিল তাই ওয়ান পয়েন্ট ওয়ান টু, আর নিচে thirty nine point three seven into thirty nine point three seven into thousand. এখন এই টোটালটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু হবে one point three five K G per dozen, মানে বারো পিস ট্রাউজার তৈরি করতে আমাদের one point three K G one point three K G কাপড় লাগবে। আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। এরপর দেখো আর একটা লাস্ট আর একটা প্রবলেম করি, যেটা হইতেছে দুই ধরনেরই যদি সেন্টিমিটারেও দেওয়া থাকে ইঞ্চিতেও দেওয়া থাকে, অর্থাৎ দুই ধরনেরই মেজারমেন্ট যদি দেওয়া থাকে তখন আমরা কিভাবে করব। তো এরকম যদি দেওয়া থাকে তুমি সেটাকে চেষ্টা করবে যে সেন্টিমিটারের যে ফর্মুলাটা আছে সেটা দিয়ে করে দেওয়ার, কারণ ইঞ্চিতে যদি দেওয়া থাকে সেটাকে কিন্তু ইজিলি সেন্টিমিটারে কনভার্ট করে নেওয়া যায়। তো দেখো প্রশ্ন কি আছে যে if outseam excluding waistband width seventy centimetre এবং ওয়েস্টব্যান্ড উইথ দেওয়া আছে টু ইঞ্চ, ইনসিম দেওয়া আছে forty two centimetre, G S M one sixty, thigh দেওয়া আছে ফর্টি টু সেন্টিমিটার এবং হিপ আছে থার্টি টু ইঞ্চ। দেখো এখানে যে দেখো ওয়েস্টব্যান্ড উইথ এবং হিপ দুইটা কিন্তু ইঞ্চিতে দেওয়া আছে আর বাকি মেজারমেন্টগুলো সেন্টিমিটারে দেওয়া আছে। Wastage twelve percent, find out the consumption of trouser per dozen. তাহলে solution, given that outseam excluding waistband width seventy centimeter, waistband width দেওয়া আছে two inch, G S M one sixty, thigh forty two centimeter, hip thirty two inch, wastage twelve percentage. আমি কি বললাম একটু আগে যে যদি ইঞ্চিতেও দেওয়া থাকে, সেন্টিমিটার ইঞ্চিতে মিলিয়ে দেওয়া থাকে, তাহলে তোমরা চেষ্টা করবা যে সেন্টিমিটারের যে ফর্মুলাটা আছে সেটাই করার, কারণ ইঞ্চি থেকে সেন্টিমিটারে কনভার্ট করে নেওয়াটা ইজি। যদিও সেন্টিমিটার থেকে ইঞ্চিতেও নেওয়া যায়, এটা তো দুইভাবেই করা যায়, তবে আমার মতে যে এই সেন্টিমিটারের ফর্মুলাটাই আমার কাছে বেশি ইজি মনে হয়। So fabric consumption of trouser per dozen, তো উপরে যা আছে তাই, উপরে কোনো চেঞ্জ নাই, নিচে জাস্ট ওই যেহেতু আমি বলছি সেন্টিমিটারের ফর্মুলাটা অ্যাপ্লাই করবা, সেন্টিমিটারের ফর্মুলাটাই লিখলাম, মানে ওর জন্য একশো ইন্টু একশো ইন্টু এক হাজার প্লাস ওয়েস্টেজ পার্সেন্টেজ।
এরপর দেখো outseam excluding waist band width দেওয়া ছিল সত্তর সেন্টিমিটার, তাই লিখলাম, প্লাস ওয়েস্ট ব্যান্ড উইথ দেওয়া ছিল টু ইঞ্চ। দেখো টু ইঞ্চ, ইঞ্চি থেকে আমাকে <clears throat> সেন্টিমিটারে যেতে হবে, তাহলে এক সেন্টি এক ইঞ্চি মানে two point five four centimetre, তাহলে টু ইঞ্চি মানে two into two point five four, just two point five four গুণ করে দিলে সেটাকে আমরা ইঞ্চি থেকে সেন্টিমিটারে যেতে পারবো। ইন্টু টু অর্থাৎ যে সূত্রের টু প্লাস অ্যালাউন্সেস, এখানে allowances five centimetre into half thigh, thigh দেওয়া ছিল ফর্টি টু সেন্টিমিটার, এর অর্ধেক তাহলে টোয়েন্টি ওয়ান সেন্টিমিটার। তোমরা two one by two into forty two লিখতে পারো, যে যেভাবে লিখো ওইভাবেই হবে। তারপরে হিপ, হিপ আছে থার্টি টু ইঞ্চ, দেখো থার্টি টু, যেহেতু এটা আমি সেন্টিমিটারে নিব তাহলে thirty two into two point five four, তাহলে সেন্টিমিটার কনভার্ট হয়ে গেল এখানে। প্লাস অ্যালাউন্সেস ছিল এই যে allowances three centimetre into four, অর্থাৎ চারটা পার্টের জন্য ফোর, টুয়েলভ ডজনের জন্য টুয়েলভ, ওয়ান সিক্সটি অর্থাৎ G S M one sixty, wastage percentage ছিল টুয়েলভ পার্সেন্ট, তাই ওয়ান পয়েন্ট ওয়ান টু, নিচে একশো ইন্টু একশো ইন্টু এক হাজার। এই টোটালটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আসবে অ্যান্সার আসবে one point three four K G per dozen, অর্থাৎ বারো বারো পিস ট্রাউজার তৈরি করতে এত এই one point three four K G কাপড় লাগবে। তো এইটাই হইতেছে এই তিনটা প্রবলেম সলভিং, তোমরা আসলে আশা করি বুঝতে পারছো। তো এরপরে আমরা পার্ট ফোর এর ভিডিওতে দেখবো হইতেছে ডেনিম প্যান্ট কনজাম্পশন।